আমগুলো একটু পরিষ্কার পানিতে ধুয়ে নিই। তো দারুণ সুস্বাদু গন্ধ একদম। অনেকগুলো আম আজকে collect হয়ে গেছে, দেখতে পাচ্ছ মোটা মোটা আম। তো এবার বাড়ি নিয়ে যাবো এগুলো। Hi guys, welcome to our channel Indian Village Cooking, সকলকে স্বাগত, আসসালামু আলাইকুম। তো গাইস, এইভাবে আমি গাছে চাপছি, একটু ভয় ভয় লাগছে, যদিও গাছটি ছোট, কিন্তু এইভাবে চাপাটা একটা ডেঞ্জার্স। তো ফাইনালি একদম গাছের চূড়ায় উঠে গেছি। আর এই কলমি করা আম গাছ এমনিতে মজবুত হয় ডালগুলো, কিন্তু অতটা মজবুত নয়, যেহেতু এই গাছটি ছোট। তবু আমি অনেকটা উপরে উঠে আম পাড়ার চেষ্টা করছি।
যেরকম আছে তার উপরে।
আর আম পাড়ার জন্য আমি আকুশে দিয়ে আমগুলি ফেলানোর চেষ্টা করছি, কারণ অত মানে এতটা নাগালের বাইরে যে ওই আমগুলি হাতে করে পাড়া অতটা সহজ নয়।
যেরকম আছে তার উপরে একটা রয়েছে।
আর হাতে করে যদি পারতে যাই তাহলে আরও একটা অনেকটা উপরে উঠতে হবে, আর উঠতে গেলে একদম পুকুরে গবাং, বুঝতে পারছি তো, একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর এমনিতে গাছে অনেক দিন পর উঠলাম, তাই একটু ভয় ভয়ও লাগছে, যদি ডাল ভাঙে তাহলে একদম নিচে কিছু করার নাই একদম। তাই সাবধানতার সঙ্গে একদম এদিক ওদিক দেখে শুনে একদম একদম আমি আকুশে তৈরি করেছি। সেটা আকুশে তো বাড়ি থেকে তৈরি করে নিয়ে গিয়ে সে আকুশের সাহায্যে একটু রড বেঁধে দিয়েছি, সেখান থেকে একটু একটু লাগিয়ে আমি একটু একটু করে আম পেড়ে নিচ্ছি। আর এই আমগুলি কাঁচাতে কি বলবো, কাঁচাতে একটু সুস্বাদু, মানে একটু কষ্টালো ভাব যেটা থাকে সেই এই আমের মধ্যে, মানে আমাদের যে কলমি করা গাছের আম, এটি পাকলেও মানে পাকায় একদম দুর্দান্ত স্বাদ লাগে। অর্থাৎ একটা আম খেলে তুমি বলতে পারবেন যে একদম 5 কিলো আমের খাওয়ার সমান। তো এটি কাঁচা অবস্থায় পিস পিস করে কাটিং করে এটি আমরা আচার বানিয়ে রাখতে পারি। আচার একদম 1 বছর পর্যন্ত সংগ্রহ করে রাখা যেতে পারে। আর দেখতে পাচ্ছ তো গাছের গোড়াটা অতটা মোটা হয়নি, তবু আমি এই গাছে রিস্ক নিয়ে একদম উঠে পড়েছি। আর আম পাড়ার একটা নেশাই আলাদা ছিল আগে। আগে যখন ছোটোতে তখন আমরা গাছের মগ ডালে উঠে গিয়ে আম পাড়তাম, তো সেসব দিন আর এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো যতটা পারছি আমি একদম আমগুলো, এই আমের সিজন চলছে, এই আমগুলো একটু collect না করলে এই আমগুলো আর পাবো না। তার কারণ হচ্ছে আশেপাশে একদম ফাঁকা জায়গা, তো যাই হোক আমের নেশা সবারই থাকে, সেই আম কিন্তু দেখলে লোভনীয় একটা ব্যাপার। আর সেই আমগুলি অনেকটা পেড়ে নিয়ে এসে অনেকেই সে নেই, তাদেরও খাওয়ার ইচ্ছা জেগেছে, তারা নিয়ে এসে। আর বাকি আমগুলো আমরা পেড়ে আজ বাড়ি নিয়ে চলে যাব। এবং তো গাইস অনেকটা আম পাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে এই গাছটার মধ্যে। তো এবার আমি আস্তে আস্তে নিচের দিকে নামার চেষ্টা করব, কিন্তু এখনও অনেক আম রয়েছে যেগুলি এখনও পাড়া শেষ হয়নি। তবু আবার রিট্রাই করলাম যে নেমে গেলে তো হবে না, তাহলে আর পারা যাবে না, সেগুলি থেকে যাবে। তো আবার আমি চেষ্টা করলাম সেগুলি এক হাতে মানে সেটা ব্যালেন্স দাঁড় করিয়ে সেটা পারা। তো যাই হোক গাইস, ফাইনালি এখন নিচে চলে যাব। তো গাইস ফাইনালি আমাদের আম collect করা হয়ে গেছে, একদম থলেতে মধ্যে ভরে নিয়েছি।
তো গাইস আম পেড়ে নিলাম, কত আম এই গাছে, সব পেড়ে নিলাম।
তো দেখতে পাচ্ছ প্রায় এক থলের কাছাকাছি। আর এই আমগুলো আমরা কি করব, আমরা এইগুলো কাটিং করে একদম আচার বানিয়ে রেখে দেবো।
আরো চারটি আছে, দেখি দেখি পারতে হয়।
তো গাইস এই দেখো কত সুন্দর একদম
কলা পারবো একদিন।
দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এই দেখো একদম কালার সুন্দর একদম, আর একটা সুন্দর সুগন্ধ একটা ছড়াচ্ছে আমের, তো না দেখলে বুঝতে।
আমের সাইজ কি, কালার কি, আহা, সুন্দর সাইজ।